15 বছর এই আওয়ামীলীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় বিএনপি সবসময় বলেছেন আমরা সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব নির্বাচন করে। এই শেখ হাসিনাকে যদি পতন ঘটাতে পারি তাহলে আমরা সকল দলকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করব। সেই বিষয়গুলো এখন তারা মানতে নারাজ। তারা মনে করতেছে যে আমরা তো এখন ভোট হলেই ক্ষমতায় যাব, ক্ষমতায় আমার কোনো দলের সহযোগিতার দরকার নেই, কে জোট করবে কে করবে না সেটাও আমার দেখার বিষয় নেই, কে নির্বাচনে অংশগ্রহণ করবে আর কে নির্বাচনে অংশগ্রহণ করবে না সেটাও দেখার বিষয় না। বিষয় হচ্ছে যারা নির্বাচনে অংশগ্রহণ করবে না তারা ছিটকে পড়বে, বাদ হয়ে যাবে, তারা শেষ হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে, তারা তাদের অস্তিত্ব হারিয়ে ফেলবে। এমন বক্তব্য দিচ্ছেন এই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব। অপরদিকে এই এনসিপি, জামাত, শিবির, হেফাজত তারা বলছেন বিএনপি রাজনীতি বন্ধ করে দেওয়া উচিত, বিএনপির নেতাকর্মীদের রাজনীতি করার ইখতিয়ার নাই, তারা রাজনীতি থেকে অবসর নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন জামাত, এনসিপি, চরমোনাই। চলুন সে বিষয়ে সংক্ষেপে একটু ধারণা দিই। দেখেন, যখন গত 15 বছর যখন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রাজপথে যখন লোকজন নামাতে পারেনি, আন্দোলন সফল হতে পারেনি, ঠিক তখন এই এনসিপি তখন তো ছিল না, তখন বৈষম্য বিরোধী ছাত্র ছিল, গণ অধিকার পরিষদ ছিল, চরমোনাই ছিল, জামাতের সাথে তলে তলে তারা বলেছিলেন যে সবাইকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব। কিন্তু সেই লোভ দিয়েছে। এটা হচ্ছে একটা ছোটবেলায় আমার দাদা একটা কথা বলছিল যে এক ভদ্রলোক নৌকায় উঠছে, মানে খেওয়া পার হবে, মাঝ পথে ঝড় আসছে, নৌকা এমন ভাবে দোল দিচ্ছে যে না জানি ডুবে যাবে। এখন ওই মাঝ পথে ওই সময় বলতেছে, আল্লাহ সহি সালামত ভাবে কোন রকম যদি ওপার যাইতে পারি তাহলে গরু কাটতে খাওয়াবো। এখন ওপার আসছে, আসার পরে তার সাথে যে দুই চারজন আছে তারা বলল, ভাই আপনি তো এপার আসছেন, এখন আসার পরে বললেন যে গরু কেটে সবাই খাওয়াবেন, তো সেটা কখন খাওয়াবেন? বলছে আল্লাহ আমারে ভয় দেখাইছে, আল্লাহরে আমি লোভ দেখাইছি। মানে বিষয়টা এটা বলা ঠিক না, তারপরে বললাম আর কি। তো এই বিএনপি যখন মানে বিপদগ্রস্ত ছিল, যখন মানে তার জীবনের অবসান বাতি নিভিয়ে যাবে, তখন না বলেছে তারা জাতীয় সরকার গঠন করবে, কিন্তু এখন তো আর তাদের বিপদ নেই, সুতরাং তারা জাতীয় সরকার গঠন করবে কেন?
জাতীয় সরকার গঠন করার মূল মন্ত্রই হচ্ছে পিআর পদ্ধতি। এই জুলাই আন্দোলনের নেতাকর্মীরা, এনসিপির নেতাকর্মীরা, জামাত, চরমোনাই, হেফাজত সহ অনেক রাজনৈতিক দল আছে, তারা চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচনের বিষয়টা হচ্ছে অসুবিধা আছে, কিন্তু কি জন্য চাচ্ছে, কেন চাচ্ছে সে বিষয়ে একটু আপনাদের বলছি আর কি। পিআর পদ্ধতিতে নির্বাচনটা চাচ্ছে এজন্য যে সকল রাজনৈতিক দল যদি অংশগ্রহণ করে নির্বাচনে, যে যার যার মতো করে মাঠে থাকবে, জনগণের প্রত্যাশা পূরণের জন্য প্রতিশ্রুতি দেবে, কথা বলবে, জনসমর্থন বৃদ্ধি করবে। এরপরে যারা যেই শতাংশ ভোট পাবে, ধরেন জাতীয় নাগরিক উন্নয়ন পার্টি 1% ভোট পাইল, তাহলে তারা 3 জন এমপি হবে। আবার এনসিপি যদি ধরেন 2% বা 5% ভোট পেল, তাহলে 15টি আসন পাবে, অর্থাৎ সবাই মোটামুটি সংসদে যাবে। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া না হয়, তাহলে বিএনপির সাথে যারা জোট করবে আর বিএনপি যেই আসনটা ছেড়ে দিবে সেটা ছাড়া কেউ এই পার্লামেন্টে যেতে পারবে না। সুতরাং সেজন্য তারা বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে না। এজন্য ইসলামী আন্দোলন, চরমোনাই, জামাত, শিবির, এনসিপি সকলেই চাচ্ছে যে পিআর পদ্ধতিতে যদি নির্বাচন না মেনে নেয় বিএনপি, তাহলে বিএনপি মুসলিম লীগের মতো চিরতরে হারিয়ে যাবে। এবং এমনকি এও হুঙ্কার দিয়েছে যে বিএনপির নেতাকর্মীদের রাজনীতি থেকে চিরবিদায় নেওয়া লাগতে পারে, নিবে যদি পিআর পদ্ধতি না বুঝে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।